আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই চেষ্টা করছি, বাট ওরকম করা হয় নাই। তবে এই জিনিসগুলো হচ্ছে আমি সকালবেলা গিয়ে আনছি। সকাল বললেও ভুল, প্রায় 11টার দিকে বাসায় গিয়া হচ্ছে জিনিসপত্রগুলা নামাইয়া, তো এই যে এই বিছানার চাদরে কিছু জিনিস আছে আমার ছেলের জামা কাপড়, এখানে হচ্ছে আমার ছেলের কিছু প্রয়োজনীয় কসমেটিক্স, আর এখানে কিছু কাচের জিনিসপত্র আছে যেগুলো আমি কখনো বের করি নাই, ইউজ করা হয় নাই। তার কারণ হচ্ছে আমার ঘরে রাখার মতো জায়গা নাই এই জন্য। আর এখানে আমার কিছু জামা কাপড় আছে। আর এই যে এখানে এই মগ, বালতি যাবতীয় জিনিস, এই যে বোল, আর হচ্ছে গ্যাসের চুলা। আর এই যে বস্তা, এই বস্তার মধ্যে হচ্ছে আমার কিছু থালা বাসন আছে, বাটি, কলস, কিছু থালা বাটি অনেকগুলা, আরও অনেকগুলো থালা বাটি রয়ে গেছে। তো ওই জিনিসপত্রগুলো নিয়ে নিছি। আর এই যে এইখানে আছে হচ্ছে একটা গ্যাস সিলিন্ডার, আর এটা তো আপনারা জানেনই ভাতের মার গলানোর জন্য। আর এই যে এই লেদারটাতে আমার অনেকগুলো শাড়ি আছে। আর এই যে বেডশিট, এটার মধ্যে কি আছে সেটা আপনারা জানেন। আর একটা মাদুর, আর ওই যে ওই পাশে হচ্ছে একটা র্যাক। তো এই কিছু জিনিস হচ্ছে আমি গিয়ে নিয়ে আসছি, আর বাদ বাকি জিনিস আছে ওগুলো হচ্ছে গিয়ে নিয়ে আসবো। আসলে আমি এইখানে থাকার জন্য ওই জিনিসগুলো আনি নাই, অন্য কোথাও থাকবো এই জন্য। আসলে মানুষের জীবনে কখন কোথায় কিভাবে কি ঘটে যায় সেটা বলা বড় মুশকিল। চেষ্টা করলেও অনেক সময় অনেক কিছু হয় না, হাজার চেষ্টার পরেও সেটা নষ্ট হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, কিছু করার নাই। তো যাই হোক, জিনিসপত্রগুলো নিয়ে আসছি। আমি হচ্ছি দূরে কোথাও চলে যাইতেছি, আর সেইখানে নিজে নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করব। কথায় আছে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমার জীবনটা ওরকমই একটা হয়ে গেছে এই জন্য।
তো সকালবেলা আবার যাব, গিয়া হচ্ছে আমার জিনিসপত্রগুলো নিয়ে আসবো, যেই বাদবাকি ফার্নিচারগুলো আছে।
কি এটা পরে আগে খেয়ে নাও।
আপনারা তো জানেন আমার ছোট্ট একটা ঘর আছে, সেই ঘরে আমি যতটুকু পারছি আমি আমার সুন্দর সংসারটাকে গুছগাছ করছিলাম, বাট সম্ভব না। এই জন্য আমি আমার মতো করে সাজাই গুছাই অন্য কোথাও থাকার চেষ্টা করব।
একটু ভাত আর
আমার ছেলেটাকে ভালো করে মানুষ করার চেষ্টা করব, বড় করার চেষ্টা করব। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। কি আনছে এটা?
আল্লাহ বাস নিয়ে আইছি, বাস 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 বাস।
কয়টা নিছে?
150।
এত বড় একটা কচু।
ছোটটা বেশি দাম, তাই বড়াই নিয়েছি, ভালো হয়েছে, বাগড়া বাগড়া খাইতাম।
হ্যাঁ ভালোই করছেন, কামাই করছেন।
5000।
আর ওষুধ দে, ওষুধটা খেয়ে লোক। মা আমার একটু খাওয়ান তো, খাইয়া আমি এটাই করতে যাই।
থাকিয়া আমারও নইছে।
ও মাইয়াই যদি কইতো মুখের গোড়ে কা
হুম,
বাবা আরে কিছু না আব্বা,
তোতমা ধরে দিবা।
এই যে এই পানি খা।
এই এই সিবিট দে, সিবিট আল্লাহ রে।
আল্লাহ রে, তুমি সাদা বোতলের পানি খাবে, আমি সবুজ বোতলের পানি খাবো।
কি সাদা পানি
আব্বা
আর বাতাস আসে না আর আগা
কি কয়
কচু আছে।
থাকো কচুরের মধ্যে দিয়ে কি বলছো?
হুম,
ইস বল
ওখানে কচু দিয়েছে তুমি
কচু দে আমি জানি
দেখছো?
একটু দাও দিছি।
পাটে পাটে বাই করালে কচু আর বাইরে।
তুমি জানি মানে তো কিছুই হবে না,
আর নিয়ে
আমার ভালো লাগে না। দেখ তোর বাবা কি করে।
খারে
আমার কেটে
আল্লাহ আমার ভাইয়া করতে গেছে
তো
হুম,
আল্লাহ আল্লাহ ঠান্ডাটা কমাই দাও, আল্লাহ আমার
কত হয়নি
আর আছে
কচু একটা দিয়ে দাগ দিয়ে দিও, ভালো ভালো করে ছোট ছোট করে লাও। চাইয়া দেখো, চাইয়া দেখো, চাইয়া দেখো, দাঁতটা ছুড়ে দেখো সবাই কি হচ্ছে তোর পাটটা
আর খাইব
ওসব খাবি কেন? নিজের লইতেছে।
লাগাচ্ছে।
এই হাফটা লয়ে এলাম।
এটা
হুম,
কি গো?
ওইটা লয়ে এলাম।
ও
কাটতে
খাই দিলাম।
পারবো।
হুম, দে আর খাওয়া দে।
আলা কি আর দাগ হয়ে যাব গা।
ওই আনে থুয়ে দে, ওই আনে থুয়ে দিস.
কোনে এনে
না, এই যে মোটা হয়নি।
ইর বাগড়া লইয়া লইয়া মাঝখানে কচু এটু সুলো লাগে না গো।
শোলা লাগবো না, নরম আছে, কেটে দিল। কচু কাটলে কালাই যায়।
কেমনে কাটবো? এমনে
কাট।
এমনে
হার হয়ে গললে আলু করতে হাঁসের মতন
এমনে?
হ্যাঁ
কাটো চিকন চিকন করে, এত মোটা করো কে? মাঝখানে একটা ফাড়া দাও।
এটা
হ্যাঁ, হাঁসে অর্ধেক করো, এই যে গললে হাগ হয়ে যাবো না। হ্যাঁ, ফাড়া দাও।
দে।
হইব?
হুম।
তুই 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 তুই
দেখছেন আমি করে লাইছি।
আপনারা খেয়ালে আঙ্গ বিদায় করে দেন, আমরা জায়গা।
বললে না কইল বললে খাওয়া যেত।
আহারে তোমার খবরটা মনে নাই কেন? হাসি গজি আজকে তোমার দিতাম।
ওই মতন নিয়ে ওই লেমু দাঁড়ানো আর কিছু দে, একটু ঝোল ফল দে ওনার,
এ হবো আপনারা কি এনে দিই? বোনের খাসির মাংস দিয়ে দিছিনি দেখো দি।
ওনার একটু ঝোল দে।
ও দাদু, ওই যে খাসির ডিম
না আমি ঝোল খানি।
মাংস বাড়া হয়ে গেছে, এই মাংস অবশ্য।
হ্যাঁ, তোমার প্লেটে দিয়ে খাসির ডিম দেওয়া যায়।
ছাড় কইস থাকিছে।
এই ডিম কি খাসিতে পারে?
বারে বারে ফেসল
খাসির বাচ্চাটা কি ওনার প্লেটে কারণে
চল কিছু কইস না, খাইতে দে।
খাসির দুধ দিয়ে পায়েস
আমার মা পাগল দেখে কি দেখি পাগল নেই, আমি পাগল দেখে তোরা
আইসো।
পানা করিস না,
লোক থাক, তুই থাক লোক।
আহারে নিছিল
ও বারো সুতো দিলা। এ দাও তো।
আব্বা আমি সত্যি ছিলাম, ইজ্জত মাইরা লাইছিলাম।
ওরা না খানা বাড়তি নিয়ে খান গা ঢাকা নিয়ে খেয়ে।
কি
এই আপারে কিভাবে এই আপারে কি কুলে করে ওই পাশে নিয়ে বসাবো?
এই জায়গায় বইতে পারবো।
গরু গোসেন খেয়ে দিস, গরু গোসেন।
এই যে এদিকে নিয়ে আয় বাটিতে করে। এই তোমরা
হ্যাঁ।
তোরে কি করছি? আমার খাওয়া আগে খেয়ে নি, শেষ হলো আমার অন্য কথা।
এটার মধ্যে নষ্ট করলাম আপনি।
এটা দিতে দে, খাইবো
খাইবো বলো না।
আমি ভদ্র মানুষ, বুঝো নাই?
এগা ওনার বড় ভাই।
আরে এই যে, এই যাও নাম এ করছি কি, করছি কি?
মাছের
এই যাই নরম না, তাতে নাম।
আল্লাহ রে, ভাঙ্গা পড়বো।
কি উঠছে? গাছ
এই দুটা একটু লই গাছ
ওই দুটা কে যা
অগো লইলাম যে ওরা গাছ।
এটা কমাই খাইস।
আইস না, আইস না, অল্প একটু সময়,
ওই খাই না দিন নগো।
আরে ভাই পারবো না, ওই ওজন হইব কয় কেজি?
15টা মিনিট।
আমি দোস্ত ভাই ই হইনি।
বস না তোরা।
ওটা আগে খাওয়াইছে এলাকা যদি লেখা পরে দৌড়।
হ্যাঁ, বাবুর কুলে নেই গাহে বাবি আইতে পারতেছে না।
মামুন
এই এই যে ওই ওরা, এই ওই মেয়েটা খাওয়াইছস?
এটা মাইয়া না, এটা আমাকে বউ।
বৌনি খাওয়াইছস?
খাইতাছে, আইতাছে আইতাছে এই জায়গায়।
কই খাইতাছে? জামাইরে ডাক দিতে।
জলে নাই।
আমার লাগলে আমি নিয়ে এলাম, তুই খাবি?
এই ক্লাস কোথায়?
একবার বাইরে খাই, এখন আবার নাই যে খাইতে।
হ্যাঁ।
ঘুমাইতাছে।
আউ, আউ, আউ।
কইছি কি বাটিতে কইরা প্লেটে কইরা বাইয়ারে দুইটা রোজ দিয়া।
ও দিতাছি, এটা মানে বুঝাই কওয়া উচিত আছে।
না রে সোনা, দেওয়া লাগবো না।
হ্যাঁ।
এগুলো তাতে হজম হয়ে যাবো গা, ক্রিমটা তাতে ওইটারই লাগবে।
হ্যাঁ, তুই বাইরে একবার খাইছস, এ নাই খাইতে আসস তো, এই যে খাইতে আসস তো, খাইতে আসস তো, খাইতেই আসস।
খাইছি না।
দুটা হাসি রিল ঠ্যাংল, তার পায়ে ধরে মাপসা।
এই খাসির কি অবস্থা, খাসি কিনতে যাইয়া। তুমি তোমার আমি চিনতে খাও খাসির গোস্ত তো তুমি খাও বেশি করে।
এই যে আলারি।
খাইছি না বলো, কয়বার কান্দাছিস কেন?
হ্যাঁ,
ঠান্ডার ওষুধ নিয়ে যেতে দাও।
কাঁদছিস?
ওষুধ না খাইয়া অন্য কিছু খান, বুঝেন নাই? ওষুধ নিয়ে দিল, ওষুধ খা,
কি খাইবা তুই? কত ডাক্তারের পরামর্শ দিয়ে লাগলি।
কি খাবো কদি?
গরম জিলাপি খাইছি, ওষুধ নিবে হু দাও, খালি গরম জিলাপি খাইছি।
না।
আমার যত ঠান্ডা, গরম জিলাপি খাওয়া ঠান্ডা। জাল খেলে আমি শুক্রবার ছাড়া পাওয়া যায় না।
তুমি বাও, আশা করে দাও।
এই যে
তুমি ছেড়ে বাও।
দাঁড়ান,
আরে বাও, তুমি বই একটা ছবি ছবি তুলো,
সাফাতে খুলে নেই।
সবাই তো খুলে নিয়ে দাও। ওখানে বাও, সাইডে বাও, এই সাইডে দাঁড়াও।
ও তারে
না তুই ওদের বস না।
এই তুমি এই পাশে বসো তাহলে, বলে এই স্যার নিয়েছে নি।
আর সমস্যা আদে তাড়াতাড়ি আয়।
আচ্ছা ভাই যান।
বাকি
কি সুন্দর দাঁত দেখা আসছে। আসো দে, আসো দেই, আসছি।
এই যে।
হ্যাঁ। ওই যে।